Kobitar Ferywala Musafir. কবিতার বই গাঁয়ের ছেলে। কবিতার শিরোনাম সিঁথি। আবৃত্তি মুসাফির। কবিতা সিঁথি। মাথার সিঁথির মতো সেই মেঠো পথ, যেন কোনো প্রেয়সীর খোলা এলো চুল। আমার স্মৃতিতে ভাসে বর্ষা শরৎ, শিউলি শাপলা হেনা সাদা কাশফুল। বিলের ফটিক জলে বাতাসের ঢেউ, টোপর মাথায় মাঝি নাও বেয়ে যায়। গাংচিল মাছরাঙা দেখবে যে কেউ, রৌদ্র মেঘের খেলা আকাশের গায়ে। সে গায়ে এখনো শুনি আজানের সুর, রংধনু ভেসে থাকে নীল আসমানে। ঘোমটায় মুখ ঢাকা পরাণ বধূর, মিরুখালি নাম তার সকলেই জানে। আমি মুসাফির সেই গায়ের পথিক, দিনরাত মেঠো পথে স্বপ্নেই হাঁটি। স্মৃতিতে এখনো নাচে দোয়েল শালিক, মাথায় করেই টানি ফসলের আঁটি। ধন্যবাদ।